বীরভূম শুক্রবার সকাল সাড়ে সাতটা নাগাদ মা ও শিশুর রক্তাক্ত মৃতদেহ উদ্ধার চাঞ্চল্য থানার গ্রামের আদিবাসী পাড়ায় শুক্রবার সকালে প্রতিবেশীরা দেখতে পায় রক্তাক্ত অবস্থায় পড়ে আছে মা ও শিশু তারপর প্রতিবেশীরা খবর দেয় মল্লারপুর থানার পুলিশকে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় ময়না তদন্তের জন্য প্রতিবেশীদের অনুমান মা ও ছেলেকে খুন করা হয়েছে কি কারণে খুন সেটা এখনও স্পষ্ট না তবে এই ঘটনার তদন্ত নেমেছে মল্লারপুর থানার পুলিশ তবে এই ঘটনাকে ঘিরে উত্তেজনা রয়েছে এলাকায় সকালবেলায় সবাই সবাই চিত্রামিত্র করছিলো তখন ছুটতে গেলাম দিয়ে ছুটে যাওয়ার পরে দেখছি কাকি শ্বশুড়ি পড়ে আছে মাথাতে বাড়ি পড়েছে কালো ওরা বাড়ি পড়েছে আর ওর বাচ্চা টুকু দিয়েছে ঘরের ভিতরে চোখের উপরে শুয়ে আছে ওইটাই দেখলাম সকাল উঠে দুটো

কি বেকুরা ছা আরজন আহত আছে তার নাম কি আরজন ই আছে ইঞ্জিন যেটা এটা এ নাম কি এটা তো মারা গেছেন কি এ পুলে কি দাও এটা এক্সপেক্ট তো এটা আচ্ছা কি দেখলেন সাড়ে সাতটার সময় সাড়ে সাতটার সময় ওখানে আমার আমাদেরকে ওই পাড়া থেকে ফোন করে এবং আমরা সেখানে যাই এবং গিয়ে দেখি ছেলেটা বাচ্চাটা মানে আঘাত অবস্থাতে বাচ্চাটা কোথায় আঘাত ছিল বাচ্চাটা মাথায় আগাচ্ছে মাথায় আঘাত বিছানায় পড়ে আছে রক্ত পড়ে আছে এবং মেয়েটা নিচে পড়ে আছে মেয়েটার তখন মেয়েটার নিচে পড়েছিলো না রক্ত পড়েছিলো মেয়েটাকে ততক্ষণ গাড়িতে তুলে নেওয়া হয় তো মেয়েটাকে আমরা দেখলাম সঙ্গে সঙ্গে হসপিটালে পাঠানো হয়েছে তারপরে পুলিশকে ফোন করা হয় পুলিশ আসবে ঠিক মনে হচ্ছে আপনার এটা

আর আপনাদের কোন পাড়া আমাদের মুসলিম পাড়া আমাদের চার পাঁচটা পাড়া নিয়ে একটা এলাকা তো আমরা অন্য পাড়া আচ্ছা